হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। টুকুস এভাবে কেন বসে আছে আপনারা কি সেটা জানতে চান?
না নানুমণি, কেউ জানতে চায় না। তুমি যদি এখন বন্ধুদেরকে এসব বলো, বন্ধুরা তো আমাকে পচা ভাববে। তুমি একদম এইসব কথা বন্ধুদেরকে বলবা না, বলে দিচ্ছি তোমাকে নানুমণি, ওয়ার্ন করছি। না হলে নানা ভাইকে দিয়ে তোমাকে কিন্তু পিকনিক খাওয়াবো নানু, তুমি যদি বন্ধুদেরকে বলো।
তো টুকুস ভীষণ রকম লজ্জা পাচ্ছে, আপনারা সেটা বুঝতেই পেরেছেন টুকুসের কথা শুনে আর টুকুসের লুক দেখে। টুকুস এরকম ভদ্রসদ্র হয়ে বসে থাকার মতো বাচ্চা তো না, আপনারা সবাই জানেন। টুকুস আজকে কি করেছে জানেন? অন্য একটা মানুষের শুটকি চুরি করে খেয়েছে। আর সেই শুটকিটা হচ্ছে আমাদের ছিল না, আমাদের একটা আন্টির আর কি, বাসার একটা আন্টি রোদে দিয়েছিল, সেই আন্টির শুটকিটা টুকুস চুরি করে খেয়ে নিয়েছে। ছি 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 টুকুস, তোকে আমি বারো মাস সামুদ্রিক মাছ মাংস সব কিছু কিনে খাওয়ানোর পরেও তুই এটা চুরি করে খেয়ে ফেললি। তো টুকুস যেখানে বসে বিকালে বাচ্চাদের খেলা দেখে, দেখছেন আপনারা ওখানকার ভিডিও, ওই জায়গাটায় অনেক রোদ আসে। তো আন্টি হচ্ছে ওই জায়গায় শুটকিটা রোদে দিয়েছিল, পুঁটি মাছের শুটকি। টুকুস ওই যে আমাদের বারান্দার গ্রিল বেয়ে উঠে সেই শুটকি পাঁচ ছয় পিস খেয়ে ফেলেছে। এখন এই যে হা করে দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন, কুম করে খেয়ে ফেলেছে।
নানু, এই ধরনের কথাবার্তা কি কেউ বলে? আমি তো ভেবেছিলাম ওই শুটকিটা আসলে আমাদের, সেই জন্য আমি দুই তিন পিস খেয়েছি, খুব বেশি খাইনি। পুঁটি মাছ আর কতটুকুই বড় হয় বন্ধুরা তোমরা বলো তো, আমি কি খুব বেশি খেয়েছি? কিন্তু আমার নানু সেটাকে বড় বানাচ্ছে ঘটনাটা। ঘটনা আসলে অতটাও বড় না, আর যাদের শুটকি খেয়েছি তারাও তেমন কিছু বলেনি, বাট আমার নানু তখন থেকে আমাকে খেপাচ্ছে যে তুই চুরি করে খেয়েছিস, তুই চুরি করে খেয়েছিস। এসব কথা বললে কি আমার মন খারাপ লাগে না? দেখো তো আমার মনটা কতটা খারাপ হয়ে গিয়েছে। ওই লোভে পড়ে চুরি করে তিন চারটা না মানে পাঁচ ছয়টা শুটকি খেয়ে ফেলেছি, এর বেশি কিন্তু খাইনি বন্ধুরা। তোমরা বিশ্বাস করো, নানুর কথা বিশ্বাস করবে না প্লিজ।
পরে সেই আন্টি দেখে ফেলেছে, দেখে বলতেছে যে তোমার টুকুস আমার শুটকি খেয়ে ফেলেছে। তো তখন আমি যেই ডাক দিয়েছি জোরে টুকুস, টুকুস যে অন্যায় করেছে সেটা টুকুস বুঝে, আর টুকুস দৌড় দিয়ে পালিয়েছে। তারপর আমি এত ডাকতেছি পুরা বিকাল আর আসে না। ও বুঝছে যে ও চুরি করে খেয়েছে শুটকি। আর আমি ওকে কাঁচা শুটকি খেতে দিই না, আমি শুটকিটাকে একটু রোস্ট করে তারপর খেতে দিই যেন পেটে কোনো ধরনের সমস্যা না হয়। বাট ও চুরি করে খেয়েছে, সেই জন্য যে আমি ডেকেছি সেটা খুব ভালোভাবে বুঝেছে। তারপর রুমে আসে না। আমি যখন মাগরিবের নামাজ পড়ি তখন সে দেখলাম রুমের দরজা ঠেলে আস্তে আস্তে আসলো, এসে আমার গায়ের সাথে নামাজের মধ্যে একটু ঘষা দিল। তো আমি তো আমার নামাজ পড়তেছি। তারপর সে কি করলো, এখানে বিছানার পর উঠে চুপচাপ বসে আছে আমার দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে। তো তখন আর কি করব, তখন কি আর বকা যায়? তখন এরকম করে আমি আদর করে দিচ্ছি যে মনটা তো খারাপ করছে, প্রায় আমার কাছে দুই ঘন্টা আসে নাই, তারপরে সে আসছে। কতটা বুদ্ধি এইটুকু তুক্কুলানির বুঝেন আপনারা।